নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আমরা আলোচনা করব নক্ষত্র নিয়ে এবং মঘা নক্ষত্র নিয়ে আজকে আলোচনা চলবে। দেখুন, এই নক্ষত্রের সিরিজে আমরা চেষ্টা করছি প্রত্যেকটি নক্ষত্রের পৃথক পৃথক গুণাবলীকে আপনাদের সামনে নিয়ে আসা, যে কেন তারা বিশেষ, ঠিক কোন ক্ষেত্রের জন্য তারা আজকে এত বেশি বিশেষত্ব পাচ্ছে, বা কোন ক্ষেত্রকে তারা যদি একটু বুঝতে পারে, একটু আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি করতে পারে, তাহলে তার বিশেষ প্রভাব জীবনচক্রে আরও বেশি এনহ্যান্সিং হতে পারে। আমি সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আপনাদের জানাই যে মঘা নক্ষত্র সিংহ রাশির মধ্যে পড়ে। সিংহ রাশির প্রথম নক্ষত্র হলো মঘা। যাদের জন্ম হচ্ছে মঘা নক্ষত্রে তাদের গণ হলো দেবারিগণ। এখন আমাদের এটা বুঝতে হবে যে মঘা নক্ষত্র কেন বিশেষ। দেখুন, আমি বারবারই বলি যে নক্ষত্রকে বুঝতে হলে তার দেবতাকে বুঝুন। মঘা নক্ষত্রের দেবতাকে পিতৃগণ। মঘা নক্ষত্রের প্রতীক কি জানেন? সিংহাসন। সিংহাসন কি? সিংহাসন আমরা কেন পাই বা কারা পায়? পৈতৃক সূত্রে অনেকে পেতে পারে, অথবা যোগ্যতম যে মানুষ সে সিংহাসনের অধিকারী। ভেরি সিগনিফিকেন্ট কিন্তু এটা, যে রাশি সিংহের এবং প্রথম নক্ষত্র মঘা, যে নক্ষত্রটিতে রবি যতটা শক্তিশালী সেটা হয়তো কল্পনা অতীত। রবির পূর্ণ বিকাশ আমরা মঘাতে দেখেছি, কারণ সিংহাসনেই রবির বিকাশ সব থেকে বেশি হয়, রবিকে মানায় পাওয়ার। তাহলে মঘা নক্ষত্র রিপ্রেজেন্ট করে শক্তি, এক অপরিমিত অপরিসীম শক্তি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের থাকে, যে শক্তির মাধ্যমে সে সব কিছু অ্যাচিভ করতে পারে। মঘা নক্ষত্রের সাথে যারা প্রতিযোগিতা করে না, কোনোদিনই তারা প্রতিযোগিতায় জয়লাভ করে না। মঘাই প্রতিযোগিতায় জয়লাভ করে। জয়লাভ করার পদ্ধতি তার জানা, সেই মেন্টাল স্ট্রেংথ মঘা নক্ষত্রের মধ্যে আছে। মঘার মধ্যে সৃষ্টি করার ক্ষমতা আছে, মঘার মধ্যে ডোমিনেট করার ক্ষমতা আছে এবং পিতৃগণের প্রতি অসম্ভব ভালোবাসা মঘার থাকে। আমি এমন মঘা নক্ষত্র দেখিনি যারা পিতা তার পিতৃপুরুষদের সম্মান করে না।
খুব কম, হয়তো 50,000-এ একজন থাকতে পারে। আবার এমনও আমি দেখেছি যে মঘার কিন্তু পিতৃপুরুষের আশীর্বাদটা সবসময় জীবনচক্রে পেয়ে থাকে। অনেক ক্ষেত্রে পিতৃপুরুষের সম্পত্তি মঘা পায়। হ্যাঁ, এবার দেখুন 10 জনে 50 জনে একজন দুজন এক্সেপশন থাকে, এটা স্বাভাবিক। তবে মঘা নক্ষত্রের উপরে যে পিতার পিতৃগণের একটা অপরিসীম প্রভাব জীবনচক্রে থাকে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আজকে আপনার কর্মকারক গ্রহ মঘা নক্ষত্রে আছে এবং আপনি সেই ব্যবসা করছেন যে ব্যবসা আপনার পিতৃগণ করতেন, আপনি সাকসেস পাবেন। আপনি সেই ব্যবসা করছেন যে ব্যবসা আপনার পিতা, পিতার পিতা, আপনার পিতার ভ্রাতা তারা করেছেন, আপনি সাকসেস পাবেনই। আপনি এমন একটা এডুকেশন করছেন যেটা আপনার বংশানুক্রমে রয়েছে, আপনি সাকসেস বা গ্রোথ পাবেন, এতটুকু শিওরিটি তো রাখুন। আবার অনেকের ব্যয়কারক গ্রহ মঘায় থাকে, তাদের পিতৃগণও খরচ করতো, সেও খরচ করে। তাহলে ভেরি সিগনিফিকেন্ট কি, যে মঘা হচ্ছে ব্রাইটেস্ট স্টার। আমি বারবার বলি যে মঘার মতো শক্তিশালী নক্ষত্র খুব কম, উজ্জ্বলতম নক্ষত্র খুব কম। মঘা রিপ্রেজেন্ট করে জয়, জয়লাভ। সিংহাসনে কে বসে? পরাজিত রাজা বসে না, তাহলে জয়ী রাজা বসে। জয়ী রাজা সিংহাসনে বসার ক্ষমতা রাখে, অ্যাজ it is আমরা মঘার মধ্যে দেখতে পাই। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা দেখি জয় লাভ করার দুর্দান্ত সুযোগ, সাহস তাদের মধ্যে রয়েছে এবং দিন শেষে তারা অ্যাচিভ করে, তারা অ্যাচিভার, তারা জয়লাভ করে। অ্যাকচুয়ালি প্রত্যেকটা নক্ষত্রকে আমরা যদি বুঝতে চাই তার সিম্বলটাকেও দেখতে হয়। সিংহাসন, রাজসভাপূর্ণ সিংহাসন, সবাই আছে। তাহলে মঘা সাকসেস পাওয়ার পর মঘার সাথে সবাই থাকে, কিন্তু মঘাকে কিন্তু খুব স্ট্রাগল করতে হয় দিন শেষে। আপনি এমন কোনো মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের দেখবেন না যারা স্ট্রাগল করে না, তারা স্ট্রাগল করে, তারা প্রচুর পরিমাণে স্ট্রাগল করে। আর আমি কার্যত বিশ্বাস করি যে মঘা নক্ষত্র স্ট্রাগল করলে তার সাকসেস জীবনে আসবে। মঘার শত্রু প্রচুর, কিন্তু শত্রু কোনোদিনই মঘাকে সেইভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে না। দেখুন, বনের রাজার শত্রু তো থাকবেই, নিন্দুক থাকবেই, কিন্তু তারা যে বিশেষ কিছু করে উঠতে পারবে না এটাও তো কনফার্ম। এর কনফার্মেশনটাও তো আছে যে মঘার শত্রু প্রচুর থাকলেও শত্রুরা বিশেষ ক্ষতি করে উঠতে মঘাকে কোনোদিনই পারে না বা আগামীতেও পারবে না, তার প্রতিশ্রুতি আপনি রাখতেই পারেন।
মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের অনেক সময় দেখা যায়, হ্যাঁ, ভ্রাতা তার আত্মীয় স্বজনদের সাথে, বিশেষ করে অ্যানসেস্ট্রাল যে প্রপার্টিতে যারা ভাগিদার আছেন তাদের সাথে কিন্তু অশান্তি হয়। কারণ অনেক সময় দেখা যায় তার পিতৃগণ মঘাকে বেশি দিল, মঘাকে একটু বেশি সাপোর্ট করতে চাইলো, এটা অনেকে খুব ঈর্ষার সাথে নেয়। যে কারণে আমরা দেখেছি মঘার পারিবারিক সূত্রে পরিবারের মধ্যেও কিছু শত্রুতার জায়গা চলে আসে। আবার যাদের সন্তানের মঘা নক্ষত্র, আপনি সন্তানকে বারবার ডোমিনেট করার চেষ্টা করেন, আপনার সাথে কিন্তু সন্তানের সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। সেই সন্তানকে বুঝিয়ে আপনি সব কাজ করিয়ে নিতে পারবেন, কিন্তু তার সাথে জেদ করে কোনো কাজই তাকে দিয়ে করাতে পারবেন না। সে তো সেই নিজের মনের কথাই শোনে, নিজের মতোই চলার চেষ্টা করবে, পরিকল্পনাগুলো নিজেই করার চেষ্টা করবে। So if you think that যে আপনি তাকে ডোমিনেট করে তার এডুকেশনটাকে চালনা করবেন, you can't, আপনি পারবেন না। আপনার উচিত হচ্ছে তাকে বুঝিয়ে, তাকে আরো বেশি আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা তৈরি করে তার এডুকেশনটাকে এগিয়ে নিয়ে যাওয়া। দেখুন, পিতৃগণ এই মঘার দেবতা, অনেক কিছু শেখার আছে। পিতৃগণ থেকে আমরা বাঁচতে শিখেছি, আমরা উন্নতি করতে শিখেছি, তাদের আশীর্বাদ আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। যে কারণে আপনি দেখবেন আজকে একজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তার সাত পুরুষের নাম লাগে। আজকে হিন্দু ধর্মের একটি বিশেষ সংস্কার হচ্ছে তর্পণ। সেখানে কি করা হয় একটু জান, সেখানে কি করেন আপনারা? তাহলে পিতৃগণ আমাদের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের আশীর্বাদও দরকার। অনেক ক্ষেত্রেই আমি দেখেছি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই পিতৃগণের আশীর্বাদ অসম্ভব বেশি থাকার কারণে তাদের যে কোনো বিপদ আসলেও তারা সহসা সেই বিপদ থেকে রক্ষা পায়। মঘার ডিটারমিনেশনটা অনেক বেশি, উচ্চমার্গের চিন্তাধারা, হাইলি অ্যাম্বিশিয়াস হয়ে থাকে মঘা নক্ষত্রের জাতক জাতিকারা। চরিত্রের দিক থেকে তারা অত্যন্ত সৎ, তারা প্রবঞ্চক নয়, প্রবঞ্চনা করতে শেখেনি, তারা মাথাটাকে উঁচু রাখতে শিখেছে, এমন কোনো কাজও তারা ইউজুয়ালি করে না যেখানে মাথাটা হেট হয়ে যাবে। এক্ষেত্রে আমি মনে করি মঘা অত্যন্ত শুভ একটি নক্ষত্র এই দিক থেকে, এবং সিগনিফিকেন্টলি তার মধ্যে যে সততা, চারিত্রিক গুণাবলী থাকে সেটা সত্যিই প্রশংসনীয়। মঘা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা আরো বেশ কিছু বিষয় দেখেছি, উপলব্ধি করেছি। তবে বেশ কিছু ভুল মঘা তার জীবনচক্রে করে, সেগুলোকে সংশোধন করে চলা উচিত। আমি আগামীতে চেষ্টা করব, আজকে যেমন গুণাবলী নিয়ে আলোচনা করলাম, আপনার পজিটিভিটিগুলো নিয়ে আলোচনা করতে, যে কোন কোন পজিটিভিটি আপনার জীবনচক্রে আছে সেগুলো যেমন আমরা চর্চা করেছি, কোন কোন নেগেটিভিটিগুলোর জন্য আপনি আরো বেশি দমিয়ে যান, কেন বিশেষ সেটা বলেছি। এবার জানবো যে কেন আপনি বিশেষ হয়েও বিশেষত্ব হারান, সেটা আরেকটা ভিডিওতে আমরা ডেফিনেটলি আলোচনা করব। আজকের ভিডিওটি যদি আপনার সাথে রিলেট করতে পারেন আমাকে কমেন্টে জানান। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।